আপনি কি জানেন ভালোবাসা, বন্ধুত্ব আর পারিবারিক সম্পর্ক শুধু মানসিক প্রশান্তি দেয় না, বরং আপনার হৃদয়ের স্বাস্থ্যের সাথেও গভীরভাবে জড়িত। আজকে এই ভিডিওতে আমরা জানব কীভাবে পরিবার ও বন্ধুর ভালোবাসা আপনার হার্টকে শক্ত রাখে এবং এই বিষয়ে বৈজ্ঞানিক গবেষণা আমাদের কি বলে। হ্যাঁ, আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আমি একজন কার্ডিওলজিস্ট। আপনাদের সম্মুখে আবার হাজির হয়েছি একটা নতুন টপিক নিয়ে। একটা সময় আমরা ভাবতাম হার্ট অ্যাটাক বা হৃদরোগ কেবল খাবার, কোলেস্টেরল বা রক্তচাপের কারণে হয়, কিন্তু আধুনিক গবেষণায় দেখা গেছে মানুষের সামাজিক সম্পর্ক হৃদরোগের ঝুঁকিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই উদাহরণস্বরূপ যুক্তরাজ্যের একটি গবেষণায় দেখা গেছে যারা একা থাকেন বা বন্ধুহীন তাদের হৃদরোগ বা মৃত্যুর ঝুঁকি প্রায় ফর্টি টু পার্সেন্টেরও বেশি। এই সোর্সটা হচ্ছে British Medical Journal Geriatrics two thousand twenty one. অন্য একটি বিশ্লেষণে দেখা গেছে সামাজিক সহায়তা যদি যাদের বেশি তাদের হৃদরোগের ঝুঁকি উল্লেখযোগ্যভাবে কম। সোর্সটা নেওয়া হয়েছে again British Medical Journal Cardiovascular Disorder two thousand twenty three থেকে। অর্থাৎ আপনার পাশে কেউ থাকলে যে আপনাকে ভালোবাসে, যত্ন নেয়, বোঝে, আপনার হার্ট সত্যিই বেশি নিরাপদ থাকে। আসুন জেনে নিই কেন ভালোবাসা ও সহায়তা হার্টের জন্য উপকারী। বিজ্ঞান ব্যাখ্যা করে এর কারণ তিনটি। নাম্বার ওয়ান, স্ট্রেস হরমোন কমানো। যখন আপনি একা থাকেন বা সম্পর্কে টানাপোড়েন থাকে তখন শরীরের কর্টিসল নামক যে স্ট্রেস হরমোন থাকে সেটা অনেক বেড়ে যায়। কিন্তু পরিবারের ভালোবাসা, বন্ধুদের সহানুভূতি এই হরমোনটি কিন্তু কমায়, ফলে হার্টের উপর চাপ কমে। Harvard Health Publishing two thousand twenty two তে বলা হয়েছে পরিবার বা বন্ধুরা আমাদের হেলদি অভ্যাসে উৎসাহিত করে, যেমন সময় মতো ওষুধ খাওয়া, হাঁটা, ব্যায়াম, কম চর্বিযুক্ত খাবার।
C D C social support study two thousand থার্টিনে বলেছেন, যখন কেউ আমাদের প্রতি যত্ন দেখায়, আমরা নিজেদের প্রতি অনেক দায়িত্বশীল হই। তাতে মানসিক স্থিতিশীলতা বাড়ে, যা রক্তচাপ, হৃদস্পন্দন এবং ইমিউন সিস্টেমের উপর ইতিবাচক প্রভাব ফেলে। পরিবার হলো আমাদের প্রথম সহায়তা ব্যবস্থা। একটি গবেষণায় দেখা গেছে, যেসব রোগী হার্ট অ্যাটাকের পর পরিবার থেকে মানসিক সহায়তা পান, তাদের রিকভারি বা পুনরুদ্ধার হার দ্বিগুণ দ্রুত। সেটি বলেছেন Journal of American Heart Association two thousand eighteen. পরিবার এক ধরনের quote and quote emotional safety net, অর্থাৎ আপনি জানেন যাই হোক না কেন আমার পাশে কেউ আছে। এই মানসিক নিরাপত্তা রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদযন্ত্রের কার্যক্ষমতা উন্নত করে। পরিবারের সঙ্গে একসাথে খাওয়া, একসাথে হাঁটা, এমনকি একসাথে হাসা, এগুলি সবই হার্টের জন্য থেরাপির মতো কাজ করে। বন্ধুরা কেবল আনন্দের উৎস নয়, তারা আমাদের বাঁচিয়েও রাখে। এক দীর্ঘমেয়াদী গবেষণায় দেখা গেছে, যাদের বন্ধুত্বের নেটওয়ার্ক শক্তিশালী, তাদের মৃত্যুর ঝুঁকি প্রায় ফিফটি পার্সেন্ট কম। সেটি নেওয়া হয়েছে American Journal of Epidemiology two thousand ten. বন্ধুত্বের আসল শক্তি হল সহানুভূতি ও সংযোগ। যখন বন্ধুরা কথা শুনে সহমর্মিতা দেখায়, আমাদের মস্তিষ্কে অক্সিটোসিন নামে এক হরমোন নিঃসৃত হয়, যেটি হার্টের জন্য অত্যন্ত উপকারী। এটি রক্তচাপ কমায়, প্রদাহ কমায় এবং হৃদযন্ত্রকে শান্ত রাখে। হৃদয়কে সুস্থ রাখার কিছু উপায় না বললেই নয়। প্রতিদিন অন্তত দশ মিনিট সময় দিন পরিবারের সঙ্গে নির্বিচ্ছিন্নভাবে। কোনো মোবাইল নয়, কোনো টিভি নয়। বন্ধুকে ফোন করুন শুধু খবর নেওয়ার জন্য, কোনো উদ্দেশ্য ছাড়া। কৃতজ্ঞতা প্রকাশ করুন। ধন্যবাদ বলা বা ভালোবাসা জানানো হার্টের জন্য শক্তিশালী ওষুধ।
কমিউনিটি বা সমাজ সেবামূলক কাজে যুক্ত হন। গবেষণায় দেখা গেছে স্বেচ্ছাসেবামূলক কাজ হৃদরোগের ঝুঁকি কমায়। সেটি বলেছেন Harvard School of Public Health two thousand sixteen. পরিশেষে আমি বলবো, আজকের এই দ্রুতগতির জীবনে আমরা হয়তো অনেক টাকা রোজগার করি, কিন্তু সময় হারিয়ে ফেলি। সময় যা আমাদের পরিবার এবং বন্ধুদের প্রাপ্য। বিজ্ঞান বলেছে ভালোবাসা শুধু অনুভূতি নয়, এটি একটি ঔষধ যা হৃদয়কে দীর্ঘজীবী করে তোলে। তাই আজ থেকেই শুরু করুন, একটি ফোন কল, একটি হাসি, একটু সময়, এই ছোট ছোট ভালোবাসার মুহূর্তগুলোকে আপনার হৃদয়কে রক্ষা করবে। আমি ডাক্তার মঞ্জুর মোর্শেদ, আপনার হৃদয়কে ভালোবাসুন আর ভালোবাসা ছড়িয়ে দিন। আবার আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে আসব। সেই পর্যন্ত আল্লাহ সবাইকে হেফাজতে রাখুন, সুস্থ রাখুন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।